Hello guys, আজকে আমি দেখাবো মিনি পাওয়ার টিলার 7 HPর my life company, ঠিক আছে? তো সাবসিডিতে এই গাড়িটা পেয়েছিল, ঠিক আছে? তো আমরা এই জমিতে এসেছি। এই জমিটাতে কোনো চাষবাস হয়নি কিছুদিন পর, মানে এর আগে হয়েছিল ধান, তারপরে জায়গাটা খালি ছিল। তো আমরা চাষ করতে এসেছি। প্রথম রাউন্ডের চাষটা এরকম হলো, ঠিক আছে? তারপরে এর 2 নম্বর চাষ দিতে হবে। তো চাষ কীরকম করছে আপনারা দেখুন। প্রথম 1 নম্বর গিয়ারে দিয়ে চাষ করতে হবে এরকম আস্তে আস্তে, যেহেতু অনেক দিন ধরে এটা চাষাবাস হয়নি, তার জন্য এরকম দিতে হবে। অবশ্যই হালটা লেগে যাবে। হ্যাঁ, অনেকজন নতুন নতুন গাড়ি নিয়েছে, তারপরেও লাগছে না, বলছে আমাদের অসুবিধা হচ্ছে আর জার্কিং প্রচণ্ড হচ্ছে। তাই বলছি জার্কিং অতটা হবে না, আপনাদের একটু তেলটা বেশি খাবে, কিন্তু আস্তে আস্তে এরকম চালাতে হবে। তারপর 2 নম্বরটা যেটা আছে, 2 নম্বরটা আপনি স্পিডে চালাতে পারেন। আর আপনারা বলছেন, অনেকজন আমাকে কমেন্ট করে বলেছে নাকি জার্কিং হচ্ছে, অতটাই জার্কিং হবে না। এই গাড়িটা সাবসিডিতে পেয়েছিল 45,000 টাকা, আমাদের এদিকে পড়েছে, মালদা জেলা, চাঁচল থানা, my life company. তো আমরা যে চাষটা করেছি আজকে আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, তো আপনারা দেখুন, হ্যাঁ, এরকম চাষ করতে হবে। একটু তেলটা বেশি পড়বে, পুরো চাষাবাসটা হয়নি অনেক দিন ধরে, তো সেই জন্য এরকম। তো সামনে এগুলো সবই লাগিয়েছে, ধানগুলো লাগিয়েছে। এইটাতে ধান লাগায়নি, এটা 2 বছর ধরে ইউজ হয়নি। ধান লাগিয়েছিল, লাগার পর 2 বছর লাগায়নি, যার জমির মালিক সে রেখে দিয়েছিল। তো আজকে আমরা চাষ করতে এসেছি সেই জমিটাতে। স্লো স্লো এরকম চালাতে হবে যদি চাষ না লাগে, ঠিক আছে? সামনে দেখতে দেখাচ্ছি, এই যে my life company. তো এই গাড়িটাতে অনেকজন বলে নাকি 700 গ্রাম তেল পড়ে, এটা একদম ভুল, মানুষকে বোকা বানাচ্ছে। 1 বিঘা বই চাষ করতে আমাদের এইদিকে 33 কাঠা, না সরি 33 কাঠা না, আমাদের এদিকে 20 কাঠা হচ্ছে 1 বিঘা, ঠিক আছে? বে এখানে লাগলো না বে, কীরকম চালাচ্ছি গাড়িটা বে। তো এই ড্রাইভারটা নতুন নতুন এসছে, তো চালাতে পারছে না অতটা। হ্যাঁ, তো এক বিঘা জমি যদি চাষ করো নর্মাল, এক পাক্কা তোমার 1.5 লিটার তেল খাবেই খাবে। অনেকজন বলে 700 গ্রাম, 300 গ্রাম, এগুলো সব বাকওয়াস, ঠিক আছে। আমি যখন প্রথম ফার্স্ট ইউটিউবে দেখেছিলাম, তারপর আমি যখন গাড়িটা নিলাম, 1 বিঘা ওই চাষ করলাম, 1.5 লিটার তেল খাবেই অবশ্য। আর যদি ওই রকম চালাই, এদিকে ওদিকে ডাফাডাফি দিয়ে চালিয়ে দিল গাড়ি, বাস গাড়ি নিয়ে চলে গেল, অটোমেটিক 1 লিটার তেলে হয়ে যাবে। তো আপনি যে চাষ করবেন অন্যজনের গাড়ি, তো অন্যজনের যে চাষ করবেন জমিটা, তো আপনার তো অটোমেটিক চাষটা নেবে না। সেই জন্য বলছি, আপনার যখন গাড়িগুলো নেবেন অবশ্যই চিন্তা ভাবনা করে নেবেন, এবং 1.5 লিটার তেল অবশ্যই খাবে চাষটা যদি ভালো করে করে। হ্যাঁ, আর যদি চাষ করা মাটিতে থাকে তাহলে একটু কম খাবে। হ্যাঁ, এখন আমাদের গাড়িটা 2 নম্বর গিয়ারে দিয়ে, হ্যাঁ, 2 নম্বর চাষ করবে। আপনারা দেখুন, অনেকজন বলবে না, আমি অনেক কিছু বলে দিলাম। নেক্সট ভিডিও আপনাদের অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের A to Z আমি বলবো সত্যি কী কী ঘটনা ঘটেছিল আবার গাড়িটা নিয়ে আমার, আর কত মাইলেজ কী দিচ্ছে না দিচ্ছে আমি সব বলবো আপনাদের ডিটেলসে। অনেকজন মিথ্যা কথা বলে, আমি সব সত্যি কথা আপনাদের বলে দেবো। যারা এগুলো বিক্রি করে তারা তো অনেক কিছু মিথ্যা কথা বলে, বুঝতে পারলেন, তেল কতটা পুড়ে না পুড়ে। হ্যাঁ, কিন্তু জাস্ট আমি যখন নিয়েছি গাড়িটা অটোমেটিক, হ্যাঁ, সমস্যা হয়নি আমার, ইনশাআল্লাহ ভালোই আছে গাড়িটা, এখন চলছে ভালোই। তো আশা করি আপনাদের ভিডিওটাতে কিছু জ্ঞান হয়ে থাকে পারে, তো আপনারা অটোমেটিক আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, ঠিক আছে? Tata, bye bye.